আসসালামু আলাইকুম তানভীর ভাই, আপনার হাতে এটা কি ভাই?
ভাই ডিসপ্লে সহ যারা ড্রোন চাচ্ছেন আজকে ভিডিওটি অ্যাকচুয়ালি তাদের জন্য। মডেল নাম্বার হচ্ছে J S three nine P. খুবই সুন্দর একটা ক্যামেরা পাবেন এবং চমৎকার একটা ডিসপ্লে পাবেন।
ভাই এত ক্লিয়ার ভাই।
চাইলে আপনার সরাসরি এখানে মোবাইলে বসে ইউজ করতে পারবেন এবং ডিসপ্লে এখান থেকে ইউজ করতে পারবেন। এটাতে পাবেন হচ্ছে সেন্সর, ক্যামেরা রোটেট, তারপর follow me option, one K return, সম্পূর্ণ চার্জেবল একটা ডিসপ্লে পাবেন এবং খুব হেভি কোয়ালিটির মেমোরি কার্ড এখানে ইউজ করতে পারবেন। আর একদম স্টেবল থাকবে, আপনার ড্রোন একদম এক জায়গার মধ্যে দাঁড়ায় থাকবে, যেটা কোনো নড়াচড়া করবে না। দেখেন চালায় দিলাম। এবং হচ্ছে এটার একটা মজার জিনিস হচ্ছে যে লাইটিংটা একদম স্টেবল থাকবে এবং যে লাইটিংটা আছে না ভাই, এই লাইটিংটা কিন্তু চেঞ্জ হয়।
ভাই প্রথম ফ্লাইটে এত স্টেবল ভাই।
দেখেন মানে ব্রাশলেস মোটরের মধ্যে যে লাইটিংটা আছে খুবই চমৎকার, এটা অটোমেটিকলি আপনার চেঞ্জ হবে। কালারটা এত সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো। যারা চাচ্ছেন যে ভাই কম টাকা দিয়ে ডিসপ্লে সহ এরকম একটা ড্রোন নেবেন, আমি মনে করি সবচেয়ে বেস্ট কোয়ালিটি ড্রোন হবে এটা। মডেল নাম্বার হচ্ছে J S three nine P. অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে পণ্য হাতে পেয়ে কিন্তু টাকা পরিশোধ করার সুবিধা আছে। আজকে দিয়ে দিব মাত্র আপনাদেরকে সাত হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এই মুহূর্তে যারা চাচ্ছেন এখনই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, এক বাই সাঁইত্রিশ নম্বর শপ, Junior Park. অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।